রাস্তা দিয়ে হাঁটতেছেন হঠাৎ করে নজর করে দেখে এক এহুদি বেইমান একটা হরিণী বাচ্চাওয়ালা হরিণী ওই বাচ্চার মাকে খুঁটির গোড়ায় বেঁধে রেখেছে এহুদি হরিণীটাকে তিন দিন খুঁটির গোড়ায় বেঁধে রাখলো মা পাগলের মতো হয়ে গেছে বাচ্চা গুলোরে পেলাম না দুধ দিতে পারি না কলিজা ছটফট করে হঠাৎ ওই পথে মায়ার নবী হেঁটে যায় হরিণী আমার নবীরে মহাপত্তের সালাম জানাইয়া দিল সালাম জানাই আব্দার জানায় রহমতের নবী একটু যদি দয়া করতে আমাকে একটু ছেড়ে দেন আমি বাচ্চাগুলোরে দুগ্ধ পান করায় লব নবী চিন্তায় পড়ে গেলেন আমি যদি খুঁটির গোড়ার থেকে রশিটা ছেড়ে দেই তো মালিকের অনুমতি নাই হবে না এখন মালিকের অনুমতি আনতে যেতে হবে মালিক হলো ইহুদি আর আমি হলাম রাহমাতুল লিল কি করি আল্লা জানাইয়া দিলেন নবিজান জান ঘরে যাবেন এটা আপনার হেদায়েতের কারণ হয়ে যাবে নবী দাইয়া ডাক দিয়ে ইহুদি ভাই ক্লোজ আপ দাই 18 ঘন্টা পর্যন্ত সাথে নিঃশ্বাস তোমার তুমি হরিণী বেঁধে রেখেছ বলে হ্যাঁ বেঁধে রেখেছি গা একটু সময় ছেড়ে দাও কে তুমি বলে আমি আব্দুল্লার সন্তান মোহাম্মদ বলে আমগো বংশের লিডারেরা মোহাম্মদ রে খুঁজে মারার জন্য তুমি সেই মোহাম্মদ নি কয় আমি সেই মোহাম্মদ কেন আস বলে হরিণীটারে তিন দিন বেঁধে রাখছো বলে হ্যাঁ একটু যদি ছেড়ে দাও বাচ্চাগুলোর দুগ্ধ পান করাইয়া চলে আসবে יהודי ডাক দিয়ে রে আব্দুল্লাহর সন্তান আমি শুনছি আব্দুল্লাহ ছেলে মুহাম্মদের সবাই পাগল বলে আসলেই তো তুমি পাগল কারণ একটা হরিণীরে ছেড়ে দিলে বাচ্চারে দুগ্ধ পাং করাইয়া আবার চলে আসবেটা কেমনে হয় মায়ার নবী চোখের পানি ছেড়ে বলে হুদি ভাই তোমার অন্তরে যদি সন্দেহ হয় চলো আমি মোহাম্মদের জিম্মাদারি দাও আমার হাতে রশিটা দিবা আমি রশি হাতের মধ্যে নিয়া হরিণীটাকে ছেড়ে দিব তুমি সুরি দিয়া যেই হরিণীর কল্লা কাটবা ওই সুরি নিয়ে তুমি দাঁড়াইয়া থাকবা সবার মধ্যে যদি হরিণে সে হাজির না হয় যেই সুরি হরিণের গলায় লাগাইতি সেই সুরি আমি মোহাম্মদের গলায় লাগাইয়া দিবি ইহুদি তরবারি নিয়ে দৌড়ায় খুটির গোনায় গিয়া রশিটা সেরে হাতে দিস মায়ার নবী ডেকে বলে রে হরিণি জলদি করে যাবি তাকায় দেখ ইহুদি তরবারি নিয়ে দাঁড়াইছে সময়ের মধ্যে যদি হাজিরা না দেও রহমতের নবীর গলায় চুরি লাগাই দিবে এহুদি আসমান থেকে আমার মালিক বলেন না নবী আপনার কোনো চিন্তা নাই والله يعزبكم বুকামিনা না আমি কোরআন হেফাযতের জিম্মাদারি যেমন নিয়েছি আমি মোহাম্মদকেও হেফাযতের জিম্মাদারি নিয়েছি এহুদি দিবে যত চক্রান্ত করবে আমি মাওলার সামনে টিকবে না কারণ আমি হলাম মাওলাই সবথেকে বড় বুদ্ধিওয়ালা আমার মতো জ্ঞানওয়ালা আর কাউকে আমি বানাই নাই যত বুদ্ধিজীবী দেখো এই বুদ্ধি দিয়া আমার রাস্তা কেউ বন্ধ করতে পারবে না কারু

কামাঙাল আন্তা ৰব্বি আন্তা হাস বি জালাল তুহি কাদের জালি লুল্লা জাহা দার বহা ৰহালে তুহি মেৰা লে গাহা দা মায়াৰ নবি হৰিণীটাৰে দেখে বললো টাইমের মধ্যে আসবি এহু হাসে ফাগল না এহু হৰিণীৰে কি কয় তাড়াতাড়ি টাইমের মধ্যে আসবা হরিণী বুঝেনি হরিণী রশি ছেড়ে দাও মাত্র একটা দৌড় জঙ্গলের ভেতরে গিয়ে ডাক দিছে সন্তানেরা তাড়াতাড়ি আয় দেরি করা যাবে না রহমতের নবী দাঁড়াই আছেন পার্শে হুদি তরবারি নিয়ে দাঁড়ানো সময় যদি দেরি হয়ে যায় মদিনার নবীর গলায় চুরি লাগাবে বেঈমান দাঁড়ানোস বাচ্চাগুলো মায়ের কণ্ঠ পাইয়া হাজির হয়ে গেছে মা তুমি এত আসো নাই কে বেঁধে রেখেছে হদি আজকে কেমন করে আছো বলে রহমতুল্লিল আলমীর ওই পদ দিয়ে যাওয়ার পরে আমি বলার পরে দয়া করেছে বাচ্চাগুলো চিল্লায় কয় মা এত দয়া যেই নবী তোমাকে করেছেন তিন দিন না আরো প্রয়োজনে না খাইয়া থাকবো দুধে মুখ লাগাবো না মায়ার নবীকে একটা নজর না দেখিয়া আমরাও দেখতে চাই মা বলে চলো এবার মা দৌড়ায় বাচ্চাগুলো গুলো নবীও দাঁড়ানো এহুদি তরবারি নিয়ে দাঁড়ানো হঠাৎ করে দেখে টাইমের আগে হরিণী তার বাচ্চা নিয়ে হাজির হয়ে গেল নবীর সামনে ঈশা মা এবং বাচ্চাগুলো মাথা নত করলো মাটিতে কপাল ঠেকাইলো এরপরে বাচ্চার মা মাথা নাড়ায় নাড়ায় যেন নবীর ঈশারায় কি বলল এহুদি তাকায় দেখতেছি ডাক দিয়ে কয় আব্দুল্লার সন্তান ওই বাচ্চাগুলো কি যেন বলতে চাইল কি বলতে চায় এবার নবী কী ভাই এই বাচ্চা সহ মা প্রথম আমারে সালাম দিয়েছে আর মা বলেছে ওই বাচ্চাগুলো দুগ্ধ পান করি না আমি রহমাতুল্লিলা আলামিনের খবর পাইয়া বাচ্চারা পাগল হয়ে গেছে আমাকে না দেখে মায়ের দুধে মুখ লাগাবে না এই জন্য বাচ্চাগুলো আমাকে দেখার জন্য হাজির হয়ে গেল পেটের ক্ষুধা নিবারণের জন্য দুধ পান করে নাই আর আমার মায়ার নবী এমন মায়ার নবী যেই নবীর চেহারা মোবারকের দিকে একটা নজর দিলে সাত দিনের ক্ষুদা পর্যন্ত থাকে না এহুদি চোখের পানি সেরে চিল্লায় কায়রে মোহাম্মদ তোর বাড়িটা ফালাইয়া নবীর কদম ধরে কায়রে মোহাম্মদ জঙ্গলের হরিণই যদি তোমাকে চিনতে পারে আর আমি মানুষ হইয়া যদি চিনতে না পারি আমার মতো নিমো খারাম কেউ নাই আমারে মাফ করে আর আমাকে ইমানের পোশাক জান্নাতের মেহমান বানায় দাও আমার মায়ার নবীর কোনো বয়ান করা লাগে না আমার নবীর আদর্শ দেখে বেঈমান কালেমা পড়ে। আজ ওই নবীর সুরে যুবা ওই নবীর উম্মত হইয়া আজকে চেহারার মধ্যে নবীর আদর্শ লাগাইতে পারলি না কয়েকদিন আর বাহাদুরি করবি নজর করে দেখ তোর মতো কত যুবক লাশ হয়ে কবরে গেল এমন একটা দিন নাই যেই দিন যুবকের লাশের খবর নাই এই মহামারী চিত্রাং গেল তুফান গেল কয়েক দিন আগে এই তুফানের মধ্যে কত বান্দা চলে গেল বিদেশ থেকে টাকা কামাই করে দেশে এইসা বিল্ডিং করলো আনন্দ করবে বেল ঢুকবে মাত্র দুই দিন পরে মনের বড় আশা ছেলে নিয়ে ঢুকবে কিন্তু যখন রাতে তুফান শুরু হলো বিল্ডিং এর পাশে টিনের ঘরে ঘুমায় গেল ছোট একটা খাদের ভেতরে বাবা যুবক এক পার্শ্বে স্ত্রী আর পার্শ্বে একটা কন্যা সন্তান রাতের তুফান একটা বড় গাছ উপরাইয়া শিকর শুদ্ধা টিনের ঘরের মাঝখানে পড়ে গেল এসে লোকেরা দেখে ওই উপরে গাছটা চাপ দিল জাগায় তিনোজন নাই এত জীবনের কামাই বিদেশের টাকা দিয়ে সব বিল্ডিং এ ঢেলে দিল কিন্তু পারল না একটা সেকেন্ডের জন্য বিল্ডিং উঠে আরাম করবে কয়েকদিন আর বাহাদুরি রে যুব আমি বলি না তুমি আমাদের মতো টুপিওয়ালা হুজুর হইয়া যাও না রে বাবা চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করো আলহামদুলিল্লাহ লেখাপড়া করো আলহামদুলিল্লাহ ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো ও বান্দা তুমি লেখাপড়া করে একজন প্রফেসর হও আমি অন্তর বলে দোয়া করে গেলাম কিন্তু দাবি আমার একটা মদিনার নবীর আদর্শের মালা গলায় লাগাও এই পর্দার আড়ালে আম্মা জানেরা আপনারা নবীদের মা আপনারা সাহাবায়ে কেরামের মা আপনারা হাফেজে কোরআনের মা ওলামায়ে আহলে হকের মা দামি দামি আদর্শ সন্তানের মা আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী ফাতেমা রদী আল্লাহ আনহাড় মতো নারী আয়েশা রদী আল্লাহ আনহা মতো নারী ও আম্মা জান একটা সন্তান কি নামাজ নামাজও বান্দা বাদ দেয় না যুৱকেরা আল্লাহর মোহাব্বতে সত্য কথা বলো আছে না নাই তুমি নিজে কেন পারবা না আমার গুমের সময় নিজের প্রশ্ন করো তোমার মতো যুবকটা স্কুল কলেজে পড়ে যদি নামাজ পড়ে তুমি কেন পারো না তোমার মতো যুবক রেব আর্মি পুলিশ বিডিআর এর চাকরি করে এক বেলার নামাজ বাদ দেয় না বলো যুবক তুমি কেন পারো না তোমার মতো যুবক রাস্তায় গাড়ি চালায় এক বেলার নামাজ বন্ধ করে না তুমি কেন পারো না তোমার মতো সন্তান নজর করে দেখো কৃষিকাজ করে ময়দানে নদীর মধ্যে মাছ ধরে এক বেলার নামাজ সারে না ও বান্দা তুমি কেন পারবা না তোমার মতো বান্দা নজর করে দেখো ব্যবসা করে কত কোটি টাকার মালিক এক টাকাও হারাম খায় না নামাজ সারে না তুমি কেন পারবা না রে বাবা অনুরোধ করে বলছি দলাদলি বুঝি না রে বাবা আল্লাহর গোলাম হাও নবীর আদর্শের মালা গলায় লাগাও ওই স্কুল কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো পেছনের কুনার থেকে তওবা বা করে আল্লাকে বলো আল্লাহ আজকে থেকে আর নামাজ ছাড়বো না বেপর চলবো না